হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সুপ্রিয় এইচএসসি ছাব্বিশ শিক্ষার্থীরা, তো আজকে তোমাদের সাথে আমার দ্বিতীয় পর্বের ক্লাস এবং আজকের ক্লাসে আমি পড়াবো তোমাদের দ্বিতীয় অধ্যায়ের সুশাসন। তো আশা করি প্রথম পর্বের যে প্রথম অধ্যায়টি পড়িয়েছি সেটি আশা করি তোমাদের ইতিমধ্যে খুব ভালোভাবে রপ্ত হয়েছে এবং তোমরা এমসিকিউ সলভ করেছো বই থেকে বেশি বেশি। এবং আজকে আমরা দ্বিতীয় অধ্যায়টা দেখব, পাশাপাশি তোমরা বই থেকে এমসিকিউ সলভ করে নিবে। তো দেখি সুশাসন, প্রথমে আমরা দেখব সুশাসন। এই যে সুশাসন, এই সুশাসন ধারণাটি বিশ্ব ব্যাংকের উদ্ভাবিত একটি ধারণা। এই প্রশ্নটা তুমি এখন তো পাবাই, পাশাপাশি বিশ্ববিদ্যালয়ের এডমিশন থেকে শুরু করে বিসিএস পর্যন্ত তোমরা জানো যে বিসিএস এর পরিণতির উপর দশ মার্ক কিন্তু আছে, ঠিক আছে, মানে সুশাসনের উপর। তো এই প্রশ্নটা প্রতি বিসিএসই আসতে দেখা যায় যে সুশাসন ধারণাটি বিশ্ব ব্যাংকের উদ্ভাবিত একটি ধারণা, যে এটা কোন, এটা কার ধারণা, এটা কি জাতিসংঘের ধারণা, নাকি ইউনিসেফের ধারণা, নাকি ইউনেস্কোর ধারণা, নাকি বিশ্ব ব্যাংকের ধারণা? তাহলে এটা কাদের? এটা হচ্ছে বিশ্ব ব্যাংকের, বিশ্ব ব্যাংকের একটি ধারণা, ঠিক আছে। এবার দেখো উনিশশো উননব্বই খ্রিস্টাব্দে বিশ্ব ব্যাংক এই সমীক্ষায় সর্বপ্রথম সুশাসন পদ্ধতি ব্যবহার করে। আবার প্রশ্নটা এভাবেও আসতে পারে যে প্রথম এই সুশাসন প্রত্যয়টা ব্যবহার করে কারা? তাহলে প্রথম ব্যবহার করে বিশ্ব ব্যাংক। কত সালে? উনিশশো উননব্বই সালে, ঠিক আছে। এইভাবে কিন্তু তোমাদের পরীক্ষায় এমসিকিউ আসতে পারে, পাশাপাশি সৃজনশীলের ক নাম্বার প্রশ্নটা কিন্তু আসতে পারে। এবার দেখো সুশাসন অর্থাৎ গভর্নেন্স, সুশাসন ইংরেজি কি? অর্থাৎ শাসন। শাসন আমরা জানি যে গভর্নেন্স, আর এই গভর্নেন্স প্রপঞ্চ, গভর্নেন্স প্রপঞ্চের সাথে সুপ্রত্যয়, তাহলে পরীক্ষায় যদি আসে সু একটা কি? সু হচ্ছে একটা প্রত্যয়, ঠিক আছে, এটা হচ্ছে একটা প্রত্যয়। তোমরা বাংলায় প্রকৃতি প্রত্যয় পড়ছো না, তাহলে সু হচ্ছে একটা প্রত্যয়। এই সুপ্রত্যয় যোগ করে সুশাসন শব্দটির প্রকাশ ঘটানো হয়েছে। ফলে সুশাসনের অর্থ দাঁড়িয়েছে নির্ভুল, দক্ষ ও কার্যকরী শাসন, ঠিক আছে। অর্থাৎ আমি তোমাদের প্রতিটা ক্লাসে এমনভাবে খুব শর্ট শর্ট করে তথ্যগুলো পড়াবো যাতে তোমার বইয়ের অনেক তথ্য পড়তে গেলে অনেকের মনে হয় যে আল্লাহ এত তথ্য তো আমি পড়তে পারবো না, এত তথ্য আমি কখন পড়বো, বা এত এত পড়া দেখলে মনে হয় দূর আর পড়বই না। এই জন্য প্রত্যেকটা অধ্যায়ের ছোট ছোট করে, ছোট কিন্তু ইনফরমেটিভ এবং হচ্ছে গুরুত্বপূর্ণ, এইভাবে কিন্তু সাজাইছি, যেগুলা পড়লে তুমি সৃজনশীল এবং এমসিকিউতে ইনশাল্লাহ ভালো করতে পারবা, ঠিক আছে। তাহলে সুশাসন এই প্রপঞ্চটার সাথে সুপ্রত্যয় যোগ করে সুশাসন শব্দটার কি করা হয়েছে, প্রকাশ ঘটানো হয়েছে, যেটার অর্থ হচ্ছে নির্ভুল, দক্ষ এবং কার্যকরী শাসন। অর্থাৎ সুশাসন বলতে আমরা কি বুঝবো? নির্ভুল, দক্ষ ও কার্যকরী শাসন, ঠিক আছে। এবার দেখো দুই হাজার সালে বিশ্বব্যাংক প্রকাশ করে যে সুষ্ঠু গভর্নেন্স বা সুশাসন চারটি প্রধান স্তম্ভের উপর নির্ভরশীল। তাহলে চারটা প্রধান স্তম্ভ কি কি দেখো, দায়িত্বশীলতা, স্বচ্ছতা, আইনি কাঠামো এবং হচ্ছে অংশগ্রহণ। এটা চার হবে অংশগ্রহণ। তাহলে তুমি একটু চিন্তা করো যে একটা সরকার যদি দায়িত্বশীল হয়, স্বচ্ছ হয়, মানে তার সকল কাজ যদি জনগণের কাছে প্রকাশ পায় এবং কোনো দুর্নীতি না থাকে, আইনি কাঠামো, তার আইনি কাঠামোগুলি যদি যথোপযুক্ত হয় এবং সেগুলো খুব দ্রুত সিদ্ধান্ত নিতে পারে, পাশাপাশি বিচার কার্য পরিচালনা করতে পারে, জন অংশগ্রহণ, অংশগ্রহণ বলতে এখানে জনগণের অংশগ্রহণ, জনসম্পৃক্ততা বোঝানো হয়, সম্পৃক্ততা বোঝানো হয়েছে। তাহলে একটা সরকারে যদি চারটা কাজ থাকে তাহলে সেইটাই কিন্তু সুশাসন, সেই শাসনটা কখনোই খারাপ হইতে পারবে না, ঠিক আছে? যেখানে জনগণের অংশগ্রহণ থাকবে, যেখানে স্বচ্ছতা থাকবে, যেখানে জবাবদিহিতা থাকবে, যেখানে দায়িত্বশীলতার একটা জায়গা থাকবে, সেখানে সেই শাসনটা বা সেই সরকারটা কখনোই খারাপ হইতে পারে না, সেই সরকারটা অবশ্যই সুশাসনের দিকে এগিয়ে যাবে, ঠিক আছে? তারপর দেখো, যদি বলা হয় সুশাসনের সুশাসনের জন্য বিশ্বব্যাংকের যে একটা উক্তি বা বিশ্বব্যাংকের সংজ্ঞা সেটা দাও, তাহলে তুমি এটা দিতে পারো যে বিশ্বব্যাংকের মতে সুশাসন হচ্ছে এমন একটি প্রক্রিয়া যেখানে উন্নয়নের লক্ষ্যে একটি দেশের অর্থনৈতিক ও সামাজিক সম্পদ ব্যবস্থাপনার জন্য ক্ষমতা প্রয়োগ করা হয়, ঠিক আছে? এই সংজ্ঞাটা মুখস্থ করে ফেলতে পারো। তাহলে সুশাসনের যে কোনো যদি প্রশ্নে আসে সুশাসন কি, আমরা এমন অনেক প্রশ্ন দেখে থাকি সুশাসন কি, এমন অনেক প্রশ্ন আসে, সেখানে তুমি কিন্তু এটা দিতে পারবে, ঠিক আছে? এবার দেখো, সুশাসন সম্পর্কে একটি সুন্দর ও গ্রহণযোগ্য সংজ্ঞা প্রদান করেছেন ম্যাককর্নি। তাহলে সুশাসন সম্পর্কে একটি সুন্দর ও গ্রহণযোগ্য ধারণা কে প্রদান করেছেন? সেটা ম্যাককর্নি করেছেন। দেখো কি কি করছে, তার মতে সুশাসন বলতে রাষ্ট্রের সাথে সুশীল সমাজের, সরকারের সাথে শাসিত জনগণের, শাসকের সাথে শাসিতের সম্পর্ককে বোঝায়। সুশীল সমাজ আমার মনে হয় তোমরা জানো, সুশীল সমাজ তারা একটা রাজনৈতিক দল না, তাদের কাজ হচ্ছে সুশীল সমাজ মোটামুটি বলতে তোমরা ধরতে পারো যেমন হচ্ছে বর্তমানে যারা আছে, যেমন হচ্ছে তোমার তারা কোনো রাজনৈতিক দলের না, কিন্তু তারা খুবই শিক্ষিত এবং সমাজের গণ্যমান্য ব্যক্তি, যাদের একটা কথা সরকারের জন্য খুবই ইফেক্ট পড়ে, ঠিক আছে? সরকার তাদের কথা কখনো ফেলতে পারে না, তারা আন্দোলন করলে সরকার সেটা মেনে নিতে বাধ্য হয়, তারাই হচ্ছে সুশীল সমাজ। তাদের টার্গেট কখনো ক্ষমতায় বসা না, তাদের টার্গেট হচ্ছে সরকারকে, সরকারের বিভিন্ন তোমার হচ্ছে পদক্ষেপ, সরকারের বিভিন্ন আইনি পদক্ষেপ বলো বা সরকারের যে খারাপ কাজগুলা সেগুলার হচ্ছে কি বলো সেগুলোর সমালোচনা করাই হচ্ছে সুশীল সমাজের কাজ, ঠিক আছে? এবং কোনো কিছু খারাপ হইলে মনে করো সরকারকে চাপ প্রদান করা, এই সবগুলোই সুশীল সমাজ করে থাকে, ঠিক আছে? তাহলে এই সুশীল রাষ্ট্রের সাথে সুশীল সমাজের, সরকারের সাথে শাসিত জনগণের, সরকারের সাথে শাসিত জনগণের এবং শাসকের সাথে শাসিত সম্পর্কে কি বোঝাই হচ্ছে এই সুশাসন, ঠিক আছে?
এবার আমরা দেখব সুশাসনের উপাদান ও বৈশিষ্ট্য। দেখো, গণতন্ত্র, গণতন্ত্র সুশাসন প্রতিষ্ঠার প্রাণ। আমরা জানি গণতন্ত্র হচ্ছে কি সুশাসন প্রতিষ্ঠার প্রাণ। অংশগ্রহণমূলক প্রক্রিয়া, অর্থাৎ জনগণের অংশগ্রহণ, নির্বিচারে নারী পুরুষ সবার অংশগ্রহণই এই সুশাসন কার্যকর হয়ে উঠবে। স্বচ্ছতা, সুশাসনে অবশ্যই স্বচ্ছতা দরকার। স্বচ্ছতার অর্থ হচ্ছে পরিষ্কার, স্পষ্ট এবং নির্ভুল। মানে সরকারের প্রত্যেকটা কাজ হতে হবে পরিষ্কার, স্বচ্ছ এবং নির্ভুল। বৈধতা, সেই সরকার যে কাজটা করবে সেটার বৈধতা কারা দিবে? অবশ্যই জনগণ দিবে। মনে করো সরকার এমন একটা কাজ করছে যেটা মানে খারাপ, যেটা কোনোভাবে মেনে নেওয়া যায় না, সেটা জনগণ বৈধতা দিল না, তখনই কিন্তু হচ্ছে তোমার এই জন সরকারের বিপক্ষে জনগণ মাঠে আন্দোলনে নামবে। যখন জনগণ সেটা বৈধতা দিবে তখনই কিন্তু সরকার সুশাসন সুশাসনের দিকে এগিয়ে যাবে। দায়িত্বশীলতা, অবশ্যই দায়িত্বশীলতা জায়গা থেকে সরকারকে দায়িত্বশীল হতে হবে এবং আইনের শাসন অবশ্যই থাকতে হবে। আইনের শাসন না থাকলে সেই সরকারে কখনোই সুশাসন প্রত্যাশা করা যাবে না, ঠিক আছে। তারপর সরকারের জবাবদিহিতা বাধ্যতামূলক, সরকারের দক্ষতা, যেই সরকার যত দক্ষ সেই সরকার তত বেশি উন্নয়নের দিকে ধাবিত হবে। স্বাধীন বিচার বিভাগ, যদি কোনো দেশের বিচার বিভাগ সেটা শাসন বিভাগের অধীনে থাকে তাহলে কিন্তু সরকার সেখানে তাদের ইচ্ছা মতো বিচার প্রণালী করতে পারবে এবং বিচার কার্য কার্যে সরকার কিন্তু হস্তক্ষেপ করতে পারে। এই জন্য বিচার বিচার বিভাগকে সবসময় স্বাধীন হতে হবে, ঠিক আছে। বিকেন্দ্রীকরণ, বিকেন্দ্রীকরণ হচ্ছে ক্ষমতার বন্টন। সকল ক্ষমতা যদি শুধু সরকারের হাতে বা সরকারের উচ্চপদস্থ কর্মকর্তাদের হাতে থাকে তখন কিন্তু সেটা ভালোভাবে সেই কাজটা সম্পূর্ণ হবে না, ধীরগতি হবে এবং প্রত্যেকটা কাজে একটা স্বৈরাচারী মনোভাব চলে আসবে। এই জন্য যখন ক্ষমতাগুলোর বন্টন হয়ে যাবে তখন সাধারণ জনগণও এই সরকারের সাথে একসাথে আঙ্গীভূত হতে পারবে এবং সরকারের সকল কাজে স্বচ্ছতা আসবে, সরকারের কাজগুলো আর দ্রুত কিন্তু তোমার হচ্ছে হয়ে যাবে, ঠিক আছে। এই জন্য বিকেন্দ্রীকরণ দরকার। বিভক্তিকরণের নীতি, সুশীল সমাজ, যেটা একটু আগে বললাম, প্রচার মাধ্যমের স্বাধীনতা। প্রচার মাধ্যমের স্বাধীনতা ছাড়া যদি রাষ্ট্র সেখানে প্রচার মাধ্যমের যে স্বাধীনতা সেটা যদি খর্ব করে তাহলে কিন্তু কখনোই আমরা রাষ্ট্রের জন্য কল্যাণকর নিউজ পাবো না এবং সেই সরকার কিন্তু আরও বেশি স্বৈরাচারী হয়ে উঠবে। এই জন্য অবশ্যই প্রচার মাধ্যমের স্বাধীনতা দরকার, যাতে করে সবসময় আমরা সরকারকে চাপ দিতে পারি, ঠিক আছে। ওকে, এতক্ষণ তো আমরা দেখলাম সুশাসন কেন দরকার, সুশাসনে আসলে কি হয়। এবার আমরা দেখব সুশাসনে বাধা বা অন্তরায়গুলো কি কি। দেখো, বাক স্বাধীনতা হস্তক্ষেপ। বাক স্বাধীনতা বলতে বোঝানো হয় আমাদের যে কথা বলার স্বাধীনতা, এই স্বাধীনতা যদি সরকার হস্তক্ষেপ করে সেটাই কিন্তু হচ্ছে সুশাসন প্রতিষ্ঠায় বাধা। রাজনৈতিক স্থিতিশীলতার অভাব, অর্থাৎ যদি মনে করো যে রাজনীতির যারা বিরোধী দল তারা যদি সবসময় হরতাল, মিছিল, আন্দোলন করতে থাকে, সেই রাষ্ট্র কখনোই ভালোভাবে ফাংশন করবে না। সেই রাষ্ট্রে তোমার সবসময় হচ্ছে যারা বিদেশি বিনিয়োগ করে আছে তারা কিন্তু বিনিয়োগ করবে না। এই জন্য রাজনৈতিক স্থিতিশীলতার দরকার আছে। সরকারের জবাবদিহিতা, সরকার মনে করে একটা কাজ করছে বা একটা চুক্তি করছে, সেই চুক্তিটা কেন করা হয়েছে, সেই চুক্তিটা আমাদের জন্য ভালো না খারাপ, এই জবাবদিহিতা যদি সরকার না দেয় তাহলে কিন্তু কখনোই সুশাসন হবে না। আমলাদের জবাবদিহিতার অভাব, আমলারা নিজেদেরকে প্রভু মনে করে এবং তারা মনে করে আমরা তাদের দাস। তো এই আমলাদের মধ্যে যে প্রভুত্ব সুলভ, আসলে কিন্তু তারা আমাদের দাস, তারা আমাদের ট্যাক্সের টাকায় চলবে। তো সেই আমলারা সেই আমলারা যদি আমাদের কাছে জবাবদিহি করতে বাধ্য না হয় তখন কিন্তু তাদের মধ্যে একটা প্রভুত্ব বিস্তার লাভ করে, তারা সবসময় হচ্ছে একটা don't care ভাবে নিয়ে চলে আসে। এই জন্য সবসময় আমলাদের জবাবদিহিতার মধ্যে রাখতে হবে। আমলাতন্ত্রের অদক্ষতা, আমলা কারা? আমলা হচ্ছে রাষ্ট্রের যে সকল সচিব, ম্যাজিস্ট্রেট, ইউএনও, হ্যাঁ, ডিসি, এরাই হচ্ছে আমলা। তো এই আমলারা যদি তাদের কাজে অদক্ষ হয় তখন কিন্তু সরকারের কাজগুলো ভালোভাবে ফাংশন হবে না এবং সকল কাজ লেন্দি প্রসেসে হবে। এই জন্য আমলাদের দক্ষতা অনেক বেশি প্রয়োজন। আইনের শাসনের অভাব, আইনের শাসন না থাকলে সেই রাষ্ট্র কখনোই সুন্দরভাবে ফাংশন করবে না। সো অবশ্যই আইনের শাসন দরকার। তারপরে হচ্ছে বিচার বিভাগের স্বাধীনতা, সরকারের দক্ষতা বৃদ্ধি, সরকারের দক্ষতা প্রয়োজন, সুযোগ্য নেতৃত্ব সৃষ্টি। এই যারা রাজনৈতিক দলে আসবে তাদের মধ্যে একজন সুযোগ্য নেতৃত্ব থাকা বাঞ্ছনীয় বা দরকার। দুর্নীতি প্রতিরোধ, দুর্নীতি প্রতিরোধ করতে হবে। সরকার যদি দুর্নীতি প্রতিরোধ না করে তাহলে সেই সরকারে কখনো সুশাসন আশা করা যায় না। স্বাধীন কর্ম কমিশন প্রতিষ্ঠা, কর্ম কমিশন সবসময় স্বাধীন হতে হবে। কর্ম কমিশন কোনটা? যেটা পিএসসি, পাবলিক সার্ভিস কমিশন। এই সরকারের যতগুলো কমিশন আছে সবগুলো কমিশনকেই স্বাধীন হতে হবে, না হলে যদি সরকার সেখানে হচ্ছে হস্তক্ষেপ করে তখন কিন্তু সেগুলো ভালোভাবে কাজ করবে না, ঠিক আছে। স্বাধীন নির্বাচন কমিশন প্রতিষ্ঠা, নির্বাচন কমিশন যদি স্বাধীন না হয়, সেটা যদি সরকার চালায় তখন কিন্তু সেখানে কখনোই একটা সুন্দর নির্বাচন ব্যবস্থা আমরা দেখতে পারবো না। তাহলে সেই সরকারই বারবার আসবে এবং তারা একটা স্বৈরাচারী সরকার হিসেবে নিজেদের গঠন করবে। এই জন্য একটা স্বাধীন নির্বাচন কমিশন প্রতিষ্ঠা কিন্তু খুবই প্রয়োজন। আমরা দেখলাম সুশাসনের বাধা বা অন্তরায়, এবার আমরা দেখব সুশাসনের প্রতিষ্ঠায় সরকারের করণীয়। এটা এটা একটু আমাদের জন্য কম গুরুত্বপূর্ণ, কারণ এটা সরকারের করণীয়। তারপর আমরা একটু দেখে রাখি যে মত প্রকাশের স্বাধীনতা দিতে হবে সরকারের, শান্তিপূর্ণ উপায়ে সমস্যার সমাধান করতে হবে, দায়িত্বশীল সরকার প্রতিষ্ঠা, অর্থাৎ আমরা যেই যেই সমস্যাগুলো এবং সুশাসনে যেই উপাদানগুলো দেখে আসছি সেগুলোই এখানে যা সরকারের করতে হবে, লিখে দিতে হবে, ঠিক আছে। দক্ষ কার্যকর সরকার, জবাবদিহিমূলক আমরা এটা বলছি, স্পষ্টতা স্বচ্ছতা প্রয়োজন সেটাও আমরা বলছি, অবাধ নিরপেক্ষ মাত্রই বললাম আমরা, আইনের শাসনের কথা বারবার বলেছি, বিচার বিভাগের স্বাধীনতার কথা আমরা বলেছি, ব্যাপক জন অংশগ্রহণ অর্থাৎ এই যে অংশগ্রহণমূলক জনগণের অংশগ্রহণ এটাও কিন্তু আমরা বলেছি, শক্তিশালী স্থানীয় সরকার প্রতিষ্ঠা, ঠিক আছে, এটা করতে হবে। ক্ষমতার ভারসাম্য অর্থাৎ ক্ষমতার যে বিকেন্দ্রীকরণ, ক্ষমতার যে বন্টন সেটা কিন্তু করতে হবে, সেটা এখানে বলা আছে।
এবার আমরা দেখব সুশাসন প্রতিষ্ঠায় সুনাগরিকের দায়িত্ব কর্তব্য। এটা আমাদের পরীক্ষার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। এটা আমি সেভেন স্টার দিলাম, ঠিক আছে? এটা সেভেন স্টার, এটা অনেক বেশি তোমাদের পরীক্ষা আসার জন্য গুরুত্বপূর্ণ। দেখো, আমাদের সামাজিক দায়িত্ব পালন করতে হবে। সামাজিক দায়িত্ব বলতে আমাদের নিজেদের পড়াশোনা করতে হবে, আমাদের ছেলে সন্তান তাদের পড়াশোনা করতে হবে, তাদের আমাদের আশেপাশে যারা আছে সবাইকে সচেতন করতে হবে যে আমাদের দায়িত্ব কি, আমাদের কর্তব্য কি রাষ্ট্রের প্রতি। তো সামাজিক দায়িত্বগুলো সমাজের বিভিন্ন যে অনুষ্ঠান সেখানে আমাদের অংশগ্রহণ করতে হবে, বিভিন্ন অনুষ্ঠান পরিচালনা করতে হবে, এগুলো সামাজিক দায়িত্ব। রাষ্ট্রের প্রতি আনুগত্য প্রদর্শন, রাষ্ট্রের প্রতি যদি আমরা আনুগত্য প্রদর্শন না করি সেটা কিন্তু কখনোই আমাদের কর্তব্য হবে না। একজন নাগরিকের প্রধান এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কর্তব্য হচ্ছে রাষ্ট্রের প্রতি আনুগত্য প্রদর্শন, ঠিক আছে? আইন মান্য করা, রাষ্ট্রের যতগুলো আইন আছে সবগুলো আমাদের মানতে হবে। কারণ আমরা যদি আইন না মানি আমরা যদি আইন না মানি তাহলে কিন্তু একটা সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হবে, তাহলে কিন্তু আমাদেরকে বিচারের মুখোমুখি হতে হবে। এই জন্য আমাদেরকে আইন মানতে হবে। সৎ ও যোগ্য নেতৃত্ব, এই জিনিসটা কিন্তু আমাদের হাতে। আমরা প্রতি পাঁচ বছর পর পর ভোট দেওয়ার একটা সুযোগ পাই। তো এই আমরা যদি ভোটটা একজন সৎ ব্যক্তিকে না দিয়ে আমরা যদি একজন ঘুষখোর, একজন দুর্নীতিবাজ নেতাকে আমরা ভোট দেই, তাহলে সে কিন্তু পরবর্তী দুর্নীতির মাধ্যমে এই রাষ্ট্রকে ব্যর্থ রাষ্ট্র পরিণত করবে। এই জন্য একজন সৎ যোগ্য নেতৃত্ব নির্বাচন করা একজন সুনাগরিকের দায়িত্ব। নিয়মিত কর প্রদান, এই রাষ্ট্রকে যদি আমরা কর না দেই তাহলে এই রাষ্ট্র কিন্তু উন্নয়নমূলক কাজ করতে পারবে না। রাষ্ট্রের প্রত্যেকটা কাজে অর্থ প্রয়োজন, সেই অর্থ যদি আমরা প্রোভাইড না করি তাহলে কিন্তু রাষ্ট্র তোমার হচ্ছে উন্নতি করতে পারবে না। এই জন্য অবশ্যই আমাদের সবসময় কর প্রদান করতে হবে। রাষ্ট্রের সেবা করা, যে কোনোভাবেই রাষ্ট্রের সেবা করা যায়। তুমি রাষ্ট্রের যে কোনো কাজে, উন্নয়নমূলক কাজ হোক, রাষ্ট্রের অর্থনৈতিক কাজ, রাষ্ট্রের যে কোনো কাজে তুমি যখন হচ্ছে কোনো একটা কাজ করে দিবা বা কাজে সম্পৃক্ত থাকবা, সেটাই হচ্ছে সেবা করা, ঠিক আছে? সন্তানের শিক্ষাদান, জাতীয় সম্পদ রক্ষা। আমাদের রাস্তাঘাটে অনেক সম্পদ পড়ে থাকে যেগুলা রাষ্ট্রের সম্পদ, সেগুলো আমরা না জেনে নষ্ট করে ফেলি, তো এটা করা যাবে না। রাষ্ট্রের সম্পদকে সবসময় কি করতে হবে? জাতীয় সম্পদ রক্ষা করতে হবে। আইন শৃঙ্খলা রক্ষায় সহায়তা করতে হবে। যদি আইন শৃঙ্খলা বাহিনী কাউকে ধরতে চায় বা কারো বিরুদ্ধে তথ্য চায়, সেই তথ্য দিয়ে আমাদেরকে সাহায্য করতে হবে। সংবিধান মেনে চলতে অবশ্যই হবে, সচেতন ও সজাগ থাকতে হবে। আমাদের এই রাষ্ট্রের উপর অন্য কোনো দেশ আক্রমণ করে কিনা এবং তার যদি আক্রমণ করে তখন আমাদের কি ভূমিকা হবে, এই কাজগুলো আমাদের, এই ব্যাপারে আমাদের সচেতন ও সজাগ থাকতে হবে। উন্নয়ন কার্যক্রমে অংশগ্রহণ হতে হবে, ঠিক আছে? এটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য। এই সুশাসন প্রতিষ্ঠায় সুনাগরিকের দায়িত্ব কর্তব্য আমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে? এবার আমরা দেখব সামাজিক ও সামাজিক রাজনৈতিক অর্থনৈতিক ক্ষেত্রে সুশাসনের গুরুত্ব। এটা আসার সম্ভাবনা কম, তারপর আমি খুব ছোট করে এটা দিছি। দেখো সামাজিক ক্ষেত্রে আমাদের কি কি গুরুত্ব আছে। সুশাসন ছাড়া সামাজিক সম্প্রীতি, সামাজিক প্রতিষ্ঠান গঠন, সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ ও সন্তানদের শিক্ষিত রুচিবান করে তোলা অসম্ভব। এগুলা সামাজিক গুরুত্ব। রাজনৈতিক গুরুত্ব কি? দেখো, সুশাসন ছাড়া আইন সঠিকভাবে প্রয়োগ ও কার্যকর করা যায় না, ঠিক আছে, এবং নাগরিক অধিকার উপভোগ করা যায় না। তোমার যদি আইন প্রয়োগ না করা যায় তাহলে কিন্তু অধিকারও প্রয়োগ করতে পারবে না, কারণ একটা আইন থাকলেই তুমি তোমার অধিকার প্রয়োগ করতে পারবা, ঠিক আছে। তো অবশ্যই অধিকার গ্রহণের ক্ষেত্রে আইনের ভূমিকা অনেক। ভোটাধিকার প্রয়োগ করতে হবে, প্রার্থী বাছাইকরণ আমাদের জন অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। অর্থনৈতিক ক্ষেত্রে আমাদের কি কি করতে হবে? সুশাসন ছাড়া রাজনৈতিক স্থিতিশীলতা বিনষ্ট হয়, অর্থনৈতিক উন্নয়ন বাধাগ্রস্ত হয় এবং বিদেশি বিনিয়োগ কম আসে, বেকারত্বের হার ফলে বৃদ্ধি পায়। তো এই জিনিসগুলো কিন্তু আমাদের হচ্ছে করতে হবে। এগুলো তোমরা জাস্ট একবার রিভাইজ দিবা, তাহলে আশা করি হয়ে যাবে। আমি খুব মানে সহজ ভাষায় এটা লিখেছি। এবার দেখো আমি তোমাদের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন দিচ্ছি, জ্ঞানমূলক প্রশ্ন, যেগুলাই বারবার পরীক্ষায় আসে। সুশাসন কি, এটা তুমি এক কথায় অ্যান্সার দিবা। সুশাসন পদ্ধতি কোন প্রতিষ্ঠান ব্যবহার করে, আমরা দেখেছি এটা বিশ্ব ব্যাংক প্রথম ব্যবহার করছে। জবাবদিহিতা কাকে বলে, এটার ক নাম্বার এবং খ নাম্বার দুইভাবেই আসে। প্রশাসনিক জবাবদিহিতা বলতে কি বোঝায়, আইনের শাসনের প্রবক্তা কে, এটা প্রবক্তা হবে, এবং স্বচ্ছতা শব্দটির ইংরেজি প্রতিশব্দ কি, এগুলো তোমরা পড়ে ফেলবা, ঠিক আছে। এবার যদি আমরা দেখি অনুধাবনমূলক প্রশ্ন, অনুধাবনমূলক প্রশ্নে কি কি আছে দেখো। সুশাসন বলতে কি বোঝায়, এটা হচ্ছে তোমার পাঁচ লাইনে লিখতে হবে বা পাঁচ ছয় লাইনে লিখতে হবে। জবাবদিহিতা বলতে কি বোঝায়, দায়িত্বশীলতা বলতে কি বোঝায়, এগুলো প্রচুর আসে। হ্যাঁ, রাজনৈতিক স্থিতিশীলতা কি, আইনের শাসন বলতে কি বোঝায়, বিচার বিভাগের স্বাধীনতা কি, স্বচ্ছতা বলতে কি বোঝায়, স্বচ্ছতা কিসের বৈশিষ্ট্য, সুশাসন গণতন্ত্রের পূর্বশর্ত যুক্তি দাও। তাহলে এই প্রশ্নগুলোই ঘুরে ফিরে কিন্তু তোমার বিভিন্ন পরীক্ষায় এসে থাকবে, ঠিক আছে। তাহলে আমি পিডিএফ দিয়ে দিব, তোমরা পিডিএফ থেকে এগুলো কিন্তু পড়ে ফেলতে পারবা। তো এবার আমরা এমসিকিউ গুলো দেখবো। দেখো, সুশাসনের প্রতিষ্ঠায় সরকারের করণীয় কি? সুশাসনের প্রতিষ্ঠায় সরকারের করণীয় হচ্ছে, দেখো কর্তৃত্ববাদী সরকার তো কখনোই হবে না, সমাজতান্ত্রিক সরকার এটাও আমাদের দেশে নাই, গণতান্ত্রিক সরকার আমাদের দেশে আছে, একনায়কতান্ত্রিক সরকার আমাদের নাই। এজন্য সুশাসন প্রতিষ্ঠায় অবশ্যই গণতন্ত্র প্রয়োজন। তাহলে কি দরকার? গণতান্ত্রিক সরকার দরকার। অ্যান্সার গণতান্ত্রিক সরকার। তারপরে দেখো, দুর্নীতি প্রতিরোধে সহায়ক শক্তি হিসেবে কাজ করে কোনটি? জবাবদিহিতা, এটা দুর্নীতি প্রতিরোধী সহায়ক শক্তি হিসেবে কাজ করে না, অংশগ্রহণ না, আইন না, তাহলে সুশাসন। সুশাসন থাকলে দুর্নীতি সবগুলাই থাকে। আসলে জবাবদিহিতা, অংশগ্রহণ, আইন থাকলে তোমার হচ্ছে দুর্নীতি কমে, কিন্তু সুশাসন থাকলে সহায়ক, এটা হচ্ছে তোমার সহায়ক শক্তি হিসেবে কাজ করে। মানে এখানে চারটাই হবে, কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এই চারটার মধ্যে তোমার বলে না চুজ the best answer, তোমাকে কিন্তু অনেক সময় বলে চুজ the best answer বা সবচেয়ে ভালো কোনটা, তাহলে চারটার মধ্যে সবচেয়ে ভালো হচ্ছে সুশাসন। সুশাসন থাকলে আইন তো অনেক দেশই আছে, আমাদের দেশেও আইন আছে, কিন্তু দুর্নীতি তারপরে হয়, কিন্তু সুশাসন যদি থাকে তখন কিন্তু আর এটা সহায়ক হবে না, ঠিক আছে।
ওকে, তারপরে দেখো কোনটি শাসনের অন্যতম উপাদান? সুশাসনের অন্যতম উপাদান আইনের শাসন। অবশ্যই আমরা দেখছি সুশাসন করতে গেলে আইনের শাসন লাগে। নাগরিক সচেতনতাবোধ এটাও ভালো, কিন্তু এখানে এটা কম। সামাজিক ন্যায় বিচার ভালো, দায়িত্বশীলতা এটাও ভালো, কিন্তু সুশাসনের উপাদান হচ্ছে আইনের শাসন, উপাদান হচ্ছে আইনের শাসন। তারপরে দেখো কোনটি সুশাসনের সাথে সাদৃশ্যপূর্ণ নয়? দুর্নীতিমুক্ত সরকার। দেখো এটা কিন্তু দুর্নীতিমুক্ত সরকার, এটা সুশাসনের সাথে সাদৃশ্যপূর্ণ, ঠিক আছে। একটা দুর্নীতিমুক্ত সরকার অবশ্যই সে সুশাসনের আন্ডারে থাকবে, তো এটা দরকার। রাজনৈতিক কোন্দল, সুশাসনে কখনোই রাজনৈতিক মারামারি অস্থিতিশীলতা থাকবে না, তাহলে এটা বাদ। স্বচ্ছতা জবাবদিহিতা অবশ্যই সুশাসনে দরকার। চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর অস্তিত্ব অবশ্যই সুশাসনে চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর প্রয়োজনীয়তা আছে, তাহলে বলছে নয়, তাহলে রাজনৈতিক কোন্দল, ঠিক আছে, ওকে। তারপর দেখো পাঁচ নাম্বার, সুশাসনের জন্য অপরিহার্য উপাদান বহুদলীয় ব্যবস্থা। বহুদলীয় ব্যবস্থা আসলে যে লাগবে ব্যাপারটা এমন না, থাকলে ভালো। যেমন বাংলাদেশে পঞ্চাশটা দল আছে, এটা থাকলে ভালো, বাট এটা অপরিহার্য উপাদান না। স্বাধীন বিচার ব্যবস্থা অবশ্যই অপরিহার্য, নিরপেক্ষ স্বাধীন গণমাধ্যম অবশ্যই অপরিহার্য, জবাবদিহিমূলক সরকার অবশ্যই অপরিহার্য। তাহলে না কোনটা? বহুদলীয় ব্যবস্থা, এটা থাকলেও হয় না থাকলেও হয়, ঠিক আছে। দ্বিদলীয় ব্যবস্থা আছে, যেমন আমেরিকা, যুক্তরাজ্য, এখানে কিন্তু দ্বিদলীয় ব্যবস্থা আছে, সো দুই দল দিয়েও তারা সুশাসনে অনেক ভালো করে, ঠিক আছে। তারপরে দেখো বাংলাদেশ সুশাসন প্রতিষ্ঠার অন্যতম প্রধান বাধা, বাধা কোনটা? প্রধান বাধা শতযোগ্য যোগ্য নেতার অভাব, এটা প্রধান বাধা না। জনগণের শিক্ষার অভাব, এটাও বাধা না। অর্থ সম্পদের অভাব, এটাও বাধা না। রাজনৈতিক অস্থিরতা, রাজনৈতিক অস্থিরতা থাকলে কখনোই সুশাসন প্রতিষ্ঠা হবে না। একটু আগে কিন্তু আমরা যেই উপাদানগুলো পড়ছি সেখানে কিন্তু এই তিনটা ম্যান্ডেটরি ছিল না, তবে রাজনৈতিক অস্থিরতা কিন্তু দরকার, ঠিক আছে। প্রধান বাধা হচ্ছে এই রাজনৈতিক অস্থিরতা। সুশাসন প্রতিষ্ঠায় সরকারের করণীয় কি, এটা কিন্তু আমরা দেখে আসছি। বিচারকদের তদারকি করা, না এটা হবে না। শাসন বিভাগের ক্ষমতা বৃদ্ধি করা, না এটা ক্ষমতা হবে। জবাবদিহিমূলক প্রশাসন ব্যবস্থা প্রতিষ্ঠান, এটা হ্যাঁ জবাবদিহিমূলক প্রশাসন অবশ্যই প্রতিষ্ঠা করতে হবে। ক্ষমতার কেন্দ্রীকরণ, ক্ষমতা কেন্দ্রীকরণ তো আরো খারাপ, ক্ষমতার বিকেন্দ্রীকরণ ভালো, তাহলে এটাও হবে না, এটা হবে, ঠিক আছে। জবাবদিহিমূলক প্রশাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করতে হবে। আট নম্বর দেখি, সুশাসন শব্দের ইংরেজি প্রতিশব্দ কি? গুড গভর্নমেন্ট, না গুড গভর্নমেন্ট হবে না। গুড গভর্নর, না গভর্নর না। গুড গভর্নমেন্ট না, গুড গভর্নেন্স, তাহলে গুড গভর্নেন্স হবে আমাদের উত্তর, ঠিক আছে, সুশাসন শব্দের। কারণ আমরা পড়ছি সিভিক্স অ্যান্ড গুড গভর্নেন্স, তাই না, সুশাসন। উৎপত্তিগত অর্থে গভর্নেন্স শব্দটি কোন ভাষা থেকে এসেছে? এটা আমরা সবাই জানি, এটা গ্রিক ভাষা থেকে এসেছে, ঠিক আছে, ওকে।
তারপরে দশ নম্বর প্রশ্নটা যদি আমরা দেখি যে সুশাসন প্রতিষ্ঠায় নাগরিকের কর্তব্য কোনটি? সরকার পরিচালনা এটা আমাদের কাজ না, নাগরিকের কাজ না। অধিকার ভোগ করা এটা আমাদের কাজ, কিন্তু এটা আমাদের কর্তব্য না। অধিকার ভোগ করা, নিয়মিত ব্যবসা করা এটাও আসলে মিলে না। নিয়মিত কর প্রদান করা এটা আমাদের কর্তব্য, ঠিক আছে। অধিকার তো অধিকার, অধিকার তো আমরা অধিকার ভোগ করবো, কিন্তু কর্তব্য কোনটা? কর্তব্য হচ্ছে নিয়মিত কর প্রদান করা। সরকার পরিচালনা আমাদের নাগরিকরা সরকার পরিচালনা করব না, অধিকার আমরা ভোগ করবো, এটা তো অধিকার বলে না, এখানে বলছে কর্তব্য। নিয়মিত ব্যবসা করা এটা আমাদের কর্তব্য না, সবাইকে আমরা ব্যবসা করি করি না, কিন্তু আমাদের কর অবশ্যই প্রদান করতে হয়, এটা আমাদের কর্তব্য। তাহলে আমরা দশটা প্রশ্ন সলভ করলাম, এখানে আরো দশটা প্রশ্ন দেওয়া আছে, তোমরা হচ্ছে এখান থেকে প্রশ্ন সলভ করে ফেলবা, ঠিক আছে। ওকে, তাহলে সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আজকের মতো এখানেই শেষ করতেছি, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট পর্বে তৃতীয় অধ্যায়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।